তুমি যা ভাববে না দেখবে তার উল্টো হয়ে বসে আছে। কারণ আমরা অনেক কিছু ভেবে বসে থাকি, এই করব, ওই করব, সেই করব, এখানে যাব, ওখানে যাব। মনে রাখবে, আমাদের থেকে ভালো কিছু সে ভেবে রেখেছে, আমাদের থেকে ভালো কিছু সে ভেবে রেখে দিয়েছে। আমাদের ভাবনাগুলো খুব ছোট ছোট হয়, আর তার ভাবনাগুলো না অনেক বড়। তা বলছে আমার ভাই যে বাঁকা ছিল সেই বাঁকাটা আছে তো? বলে না না, সে বাঁকাটাও আর নেই। কি হয়েছে জানো? সোজা হয়েছে,
সোজা হয়েছে, সোজা হয়েছে,
সোজা হয়েছে, বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
বাঁকা কানাই এবার সোজা হয়েছে,
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে,
বাঁকা কানাই সোজা হয়েছে,
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে,
বাঁকা কানাই সোজা হয়েছে,
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে,
বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
আমার ভাই আর কালোও নেই আর বাঁকাও নেই। কি মজা, কি মজা। আরেকটা কথা বলবো আমা, বলবো বলবো, শুনবে তো? শুনবে তো? ওই জন্যই তো বলবো না। না শুনলে বলবো না, সবাই কানে যদি চাপা দাও তাহলে বলবো। বলে না দেবো না, তাহলে আমিও বলবো না। এত লোক বলা যায় না কি? না না বলা যায়, লুকিয়ে লুকিয়ে বলতে হবে। আমার হ্যাঁ, এবারে যেটা লুকিয়ে বলবে ওটাই আগে শুনতে হবে।
আরে যেটা না বলবে সেটা আগে জানতে হবে।
আমা বলছে কত লোক, একটু কাছে এসো, একটু কাছে এসো। কাছে টেনে নিয়ে ওই নিতাই চাঁদ কানে কানে বলছে, করে কিনা, করে কিনা, করে কিনা।
আরে কি করে কিনা কেন, শুধু করে কিনা করে কিনা, কি করে কিনা বলতে হবে তো।
হ্যাঁ, কি করে বলতে হবে?
হ্যাঁ,
কি করে বলবো, কি করে? না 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 বলতে পারবো না। আরে সবাই শুনছে তো, বলবো কি করে? আমার কেউ শুনবে না তো?
আরে আস্তে আস্তে বলো না, শুনতে পাবো।
এখন বলছে। আচ্ছা ঠিক আছে, আরেকটু কাছে এসো। একদম কাছে টেনে গলাটা জড়িয়ে ধরে একদম কানে কানে গিয়ে বলছে, করে কিনা, করে কিনা, করে কিনা,
আরে তখন থেকে করে কিনা করে কিনা,
ঘরে ঘরে চুরি করে কিনা। নিতাই গৌর হরি হরি বল।
ঘরে ঘরে চুরি করে,
ঘরে ঘরে চুরি করে কিনা,
ঘরে ঘরে চুরি করে,
ওই না ব্রজে যেমন করতো তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
রোজ যাবার রোজে যাবার ঘরে ঘরে চুরি করে কিনা,
ব্রজে যেমন করতো তেমন
ঘরে ঘরে চুরি করে কিনা,
রোজ যাবার করতে তেমন ঘরে ঘরে করে কিনা।
ও এই ব্যাপার, আমি জানি কি নাই কি বলবে। তোমার ভাই যে চোর সেটা কে না জানে? আমার কৃষ্ণ চোর সবাই জানেন তো? আচ্ছা মা, এটা বলুন দেখি, যেটা সবাই জানে সেটা লুকালুকি করা হয়, মানে কানে কানে বলা হয়, না যেটা কেউ জানে না সেটা লুকিয়ে বলা হয়? যেটা জানে সেটাকে লোকাই, না যেটা মানুষ জানে না সেটাকে লোকায়? যেটা জানে না গোপন রাখতে হয়। যদি তোমার ভাই চোর সবাই জানে সেটাকে লুকিয়ে আর কি হবে? বলে বুঝতে পারছো না, জানে বলেই তো লোকাচ্ছি। কেন? বলে এই বৃন্দাবনেই তো ভাই চুরি করেছে, কত লোকের ওই মাটির ভাণ্ড ভেঙেছে, কত লোকের নবনী চুরি করেছে গো, কত লোকের ঘরে ক্ষতি করেছে। তখন তো ভাই চতুর ছিল, ভাই ছুটে পালিয়ে যেত আর ভাইয়ের বুদ্ধিতে আমরাও বেঁচে যেতাম। এখন যদি জানতে পারে যার বাড়িতে ক্ষতি করে গেছে, যে ক্ষতি করেছে আমি তারই দাদা, ক্ষতিপূরণ কার থেকে নেবে গো? আমাকে এখানে বেঁধে ফেলে আমি কোথায় যাব? আমি চিন্তা করছি, তুমি বললে নদিয়ায় আছে, বৃন্দাবনে তো মানুষের জন্য ভয় ছুটে পালিয়েছি, আমার ভাই কি এখনো চুরি করে? নদিয়ায় গিয়েও কি এই হালই হবে আমাদের? বলে না না, আর ভয় নেই, তোমার ভাই আর চোর নেই। আচ্ছা মা, যেই না বলেছে চোর নেই, মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে চোরের কি আর চুরি করার স্বভাব চলে যায় গো? আমার কৃষ্ণ চোর ছিল, গৌরহরি কি আর চোর আছে? নেই। ওই যে বললো চোরের কি আর চুরি করার স্বভাব চলে যায়। বৃন্দাবনে করত গোপীদের বসন চুরি, নবনী চুরি, আর নদিয়ায় এসে করে ভক্ত জনার হৃদয় চুরি। নিতাই গৌর হরিবল হরিবল। তাই এদিকে ঠাকুর বলছে না না, তোমার ভাই আর চোর নেই। চোর নেই, কি হয়েছে গো? কি হয়েছে জানো? সাধু হয়েছে,
সাধু হয়েছে, সাধু হয়েছে,
সাধু হয়েছে,
চোরা কানাই এবার সাধু হয়েছে।
চোরা কানাই এবার সাধু হয়েছে,
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে,
চোরা কানাই এবার সাধু হয়েছে,
ওই না রাই সাধুর সঙ্গ পেয়ে,
চোরা কানাই এবার সাধু হয়েছে,
ওই না রাই সাধুর সঙ্গ পেয়ে,
চোরা কানাই এবার সাধু হয়েছে,
রাই সাধুর সঙ্গ পেয়ে
চোরা কানাই এবার সাধু হয়েছে।
চোরা কানাই সাধু হয়ে গেছে। আর দেরি করো না ঠাকুর, তোমা বিহনে তোমার ভাইও বোধহয় নয়নের বাড়ি পরিশ্রম করছে, যাও তোমার ভাইয়ের কাছে যাও। এইবার কি করেছে মা? বৃন্দাবন ত্যাগ করে চলে এলো নদিয়ায় আমার নিতাই চাঁদ, যার সঙ্গে এত কথোপকথন হলো, যেখানে আমাকে নিতাই চাঁদকে কেউ চিনতেই পারলো না, এতগুলো খবর যে ব্যক্তি দিয়ে দিল তিনি কে?
আমার গৌরহরির দীক্ষাগুরুর নাম, গৌরহরির দীক্ষা হয়েছিল তো, দীক্ষাগুরুর নাম ঈশ্বরপুরী গোস্বামী। আর ঈশ্বরপুরী গোস্বামীর গুরুদেব শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামী। ওই বৃন্দাবনে মাধবেন্দ্রপুরী গোস্বামীর সঙ্গে এত কথোপকথন হলো। তারপর নিতাই চাঁদ এলে নদিয়া। নদিয়ায় যখন ঢুকেছে তখন ভোর রাত্রি। ভোর রাত্রি মানে অন্ধকার, অন্ধকার তখনও আছে, ভোরের আলো এবার ফুটবে এরকম পরিস্থিতিতে এসেছে। সুরধনী গঙ্গার তীরে এসে দাঁড়ালো নিতাই চাঁদ। এবার চিন্তা করছে যে আমি আর গ্রামে গ্রামে ঘুরবো না, এই দাঁড়াবো সুরধনী গঙ্গার তীরে। কেন না, এখন বাবা বাড়িতে বাড়িতে জল এসে গেছে, সমস্যা নেই। তখনকার দিনে খেতে হলেও ওই নদীর জল, আর স্নান করতে হলেও নদীর জল। তাই নদীতে সবাই আসবে, আর যত মানুষ আসবে আমি প্রত্যেককে জিজ্ঞেস করব, কেউ না কেউ খবর নিশ্চয় দিয়ে দিতে পারবে। তাই দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে শোনা যাচ্ছে কি মৃদঙ্গের শব্দ। মৃদঙ্গ বাজছে, ওই তো করতাল বাজছে, একদল বৈষ্ণবের গলা শোনা যাচ্ছে। তারা করতাল মৃদঙ্গ সঙ্গে নিয়ে সুরধনী গঙ্গায় স্নানে আসছে, আর তারা সবাই মিলে একত্রিত হয়ে গাইছে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হয়, সে কে গো? রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম, আগে রাধারানী তারপর কৃষ্ণ। কিন্তু কলিতে একজনকে ডাকলে দুজনকে যুগলে পাওয়া যায়, সে কে? গোবিন্দের গোয়া রাধারানীর রাতাই নিয়ে হলো গোরা। তাই আমরা সবাই মিলে কি গাইবো জানো? গাও, সবাই মিলে গাও। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে
নিতাই গৌর হরি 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 বল।
আমার পানে
ভজ গৌরাঙ্গ।
লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
বাবা নাম গাইতে গাইতে আসছে, আর ওই একদল বৈষ্ণবের মধ্যে নিতাই চাঁদ ছুটে গিয়ে না একজনকে জড়িয়ে ধরে ফেলেছে। এখন আগেই বলেছি ভোর রাত্রি, কেউ কারো মুখ স্পষ্ট দেখতে পাচ্ছে না। হঠাৎ করে যদি কেউ একদম লম্বা মানুষ এসে হ্যাঁ জড়িয়ে ধরে ফেলে, রীতিমতো কারো ভয় লেগে যাবে। যাকে জড়িয়ে ধরেছে সে চিৎকার করে বলছে, আরে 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 কে কে কে, আরে ছাড়ো ছাড়ো, কে তুমি, এমন ভাবে জড়িয়ে ধরলে আমাকে? এই যে আমি কে তুমি জেনে কি করবে, আমি কে তুমি জেনে কি করবে, আগে বলো দেখি তুমি কে। যখন ভোরের আলো ফুটছে, আহ কাকে দেখছি, এত রূপ, কি হলো, চুপ করে আছো কেন, হাঁ করে মুখের দিকে কি দেখছো, আরে বলো তুমি কে? আমি, আমার নাম নন্দন, নন্দন আচার্য। ও নন্দন, তুমি এই নদিয়ায় থাকো? হ্যাঁ আমি এই নদিয়াতেই থাকি। আচ্ছা তুমি যদি এই নদিয়ায় থাকো, তুমি কি বলতে পারো আমার ভাই কানাই কোথায়? আর যেই না বলেছে আমার ভাই কানাই কোথায়, এক মুহূর্ত নন্দনের বুঝতে দেরি হলো না, এই আমার গৌর হরি দাদা ব্রজের বলরাম। কি গো বলো? বলে হ্যাঁ তোমার ভাইকে চিনি। তুমি যদি আমার ভাইকে চেনো, দেবে গো আমার ভাইয়ের সঙ্গে আমার একবার দেখা করিয়ে দেবে? আমার নন্দন মনে মনে চিন্তা করছে, এই তো স্নান করতে এসেছি, আর স্নান করেই যে ঘরে ফিরে যাব, আমরা গৌরহরির সঙ্গে নগর ভ্রমণে বেরোবো, দেখা হয়ে যাবে। কিন্তু এখনই যদি বলি একটু পরেই তোমার ভাইয়ের সঙ্গে দেখা হবে, এমন দয়ালকে কি আমি আর আমার ঘরে নিয়ে যেতে পারবো? তার চেয়ে একটা মিথ্যে বলি। শোনো দয়াময়, ভগবানকে জানাচ্ছে, হে গোবিন্দ, যদি এমন দয়ালকে সেবা দিতে গিয়ে কাছে পেতে গিয়ে একটা মিথ্যে বলে আমার অপরাধ হয়, আমাকে নরকগামী হতে হয়, আমি তাই নরকে যাব, কিন্তু এমন দয়ালকে আমি কাছে পেয়ে ছাড়তে পারবো না। কি হলো, চুপ করে আছো কেন, বলো, দেখা করিয়ে দেবে?
দেখা করিয়ে দেবো। দেখো, দেখা করিয়ে দিতে তো আমার কোনো অসুবিধে নেই, কিন্তু তোমার ভাই নদিয়া কত বড়, তোমার ভাইয়ের সঙ্গে কি আমার রোজ দেখা হয়? রোজ দেখা হয়। তবুও বলছে রোজ কি দেখা হয়? রোজ তো দেখা হয় না। তবে তুমি যদি বলো তুমি আমার ঘরে যাবে, আমার ঘরে থাকবে, চলো না আমার ঘরে চলো, থাকবে, আমি তোমার ভাইকে খবর পাঠিয়ে দেবো, তোমার ভাই আমার বাড়ি চেনে, তাহলে খবর পেয়ে তোমার ভাই এসে তোমাকে নিয়ে চলে যাবে। আর যদি বলে যে না আমি যেতে পারবো না, ব্যস্ত আছি, আমি না হয় তোমাকে গিয়ে দিয়ে আসবো, কিন্তু খবরটা তো আগে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। দেখা করিয়ে দেবে তো? হ্যাঁ দেবে। কিন্তু তোমাকে যে তোমার ভাইয়ের সঙ্গে দেখা করিয়ে দেব, আমি যে এত পরিশ্রম করব, আমি কি পাবো? আগে কি পাবো সেই চিন্তাটা। বলে তুমি আবার, তোমার আবার কি লাগবে? কি লাগবে জানো? কথা দেওয়া লাগবে। কি কথা? কথা দাও, যতদিন না তুমি তোমার ভাইকে পাচ্ছ, যতদিন না তোমার ভাই তোমার কাছে আসছে, তুমি কিন্তু আমার ঘর ছেড়ে কোথাও যেতে পারবে। বেশ, তাই কথা দিলাম, যাব না তোমার ঘর ছেড়ে কোথাও। তা আর কি ধরে রাখলে হবে? ছাড়ো, আমি স্নানটা করি, যাও। শ্রোধনী গঙ্গায় নন্দন স্নান করে ভক্তদেরকে বলল, তোমরা গৌরহরির কাছে নগর ভ্রমণে যাও, আজ আমি আর নগর ভ্রমণে যাব না। ঠিক আছে, তাই সবাই চলে গেল। নন্দন নিয়ে এলো নিতাই চাঁদকে নিজের ঘরে। বেলা হয়েছে, এইবার ঘরের ভেতর থেকে চিৎকার করছে নিতাই চাঁদ, নন্দন, নন্দন! কি হলোটা কি? চিৎকার করছো কেন? বড় খিদে পেয়েছে, দাও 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 দেখি কিছু খেতে দাও। দেখো, থাকার দায়িত্ব নিয়েছি, খাওয়ার দায়িত্ব কিন্তু আমি নিইনি। আরে থাকতে দেবে, খেতে দেবে না? বলে দেখো, দিতাম যদি ঘরে কিছু থাকতো, আমার ঘরে তো কিছু নেই। কেন তুমি যা খাও তাই দাও না, আমি যা খাই তুমি নেবে তো? হ্যাঁ, আমি কি সেবা করি জানো? সারাদিনে নাম করতে করতে সময় চলে যায়। গোবিন্দকে একটা তুলসী পত্র এক গ্লাস জল নিবেদন করে ওই একটি তুলসী পত্র আর এক গ্লাস জল খেয়ে আমার সারাদিন চলে যায়। সারাদিনে 25 বার খাই, তাও খাবার চিন্তা পড়ে যায় আমাদের। আর সারাদিনে একটা তুলসী পত্র এক গ্লাস জল, নাম করতে করতে সময় চলে যায়, খাওয়ারও সময়। যদি তুমি সেবা করতে চাও, ওই একটি তুলসী পত্রের অর্ধেক তোমার, অর্ধেক আমার। হ্যাঁ, হয় না কিভাবে? তুলসী পত্রকে সারাদিন থাকা যায়? আমি জানি না, আমাকে সেবা দিতে হবে। কোথায় পাবো? যাও ভিক্ষা করে আনো। মাধুগিরি করো দাঁড়িতে দাঁড়িয়ে দাঁড়ে দাঁড়ে, এখানে কেউ মাধুগিরি দেয় না। বেশ, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলবে আমি নিতাই চাঁদের সেবা দেবো, দেখি তোমাকে কেমন করে কে ফিরিয়ে।
এত বড় কথা, তোমার এত নামের মহিমা, এই নিলাম আমি ভিক্ষার ঝুলি, দেখি তোমার নামের মহিমা কত। জারি দুয়ারে গিয়ে আঁচল পাতে নিতাই চাঁদের সেবা দেবো, ভিক্ষা দাও, সেই ঝোলা ভরে দেয়। তাই যদি কেউ ভিক্ষায় বেরিয়ে নিতাই চাঁদের নাম নিয়ে ভিক্ষা করতে পারে, তার ঝোলা কখনো খালি হয় না। নিতাই চাঁদের সেবার জন্য ভিক্ষা করে আনলো, মাধুকরী করে এনে রন্ধন হলো, গোবিন্দ সেবা, নিতাই চাঁদের সেবা, নিজের সেবা। দিন চলে যায়, খবর আর গৌরহরিকে নন্দন দেয় না, কারণ খবর দিলেই তো চলে যাবে। একদিন প্রভাতকালে গৌরহরি ঘুম থেকে উঠে বলল ভক্তদেরকে, আজ আমি নগর ভ্রমণে যাব না। কেন? আমি স্বপ্নে দর্শন করেছি একজন মহাপুরুষ আমাদের এই নদিয়ায় এসেছে।